নমস্কার বন্ধুরা,
তোকে লোকে রান্না করে সবাইকে লাগে তো
হ্যাঁ Tuki taki rannaghor সবাইকে স্বাগত। এই যে দেখছেন সোয়াবিন, সোয়াবিন দিয়ে আজকে আমি পরোটা বানাবো, সোয়াবিনের পরোটা।
তারপর
তো সোয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট মতো, দিয়ে জলটা একদম চিপে নিয়েছি, নিয়ে এই যে চপারের মধ্যে দিয়ে দিলাম।
সবাই
আমি এখানে এক প্যাকেট সোয়াবিন নিয়েছি, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী সোয়াবিন নেবেন। এটাকে আমি দিয়ে চপ করে নেবো সোয়াবিনটাকে। আর তার সঙ্গে আমি সবার আগে ময়দাটা, ময়দা আর আটা মিশিয়ে মেখে নিই। তো এই যে দেখছেন, এটা আমি দুধের সর ছিল, দুধের সর নিয়ে নিয়েছি। তার মধ্যে এক বাটি আটা
আটা
আর এক বাটি ময়দা নিয়ে নেবো। হাত দিও না পিহু। এক বাটি ময়দা নিয়ে নিলাম। আটা ময়দা মিশিয়ে আমি পরোটাটা করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, বেশি লবণ দেবো না, অল্পই লবণ দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে একটা ডো বানিয়ে রেখে দেবো।
দো বানিয়ে
তবে আটা ময়দা দিয়েই আমি করি, তাতে মনে হয় পরোটাগুলো বেশি ভালো হয়। এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো, সিম্পল কিছুই না, এমন কিছু না, যেগুলো আমাদের ঘরে থাকে সামান্য কিছু, যেমন হলুদ গুঁড়ো, একটু কালারের জন্য কাশ্মীরি মির্চি, অল্প একটু ধনের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, বাস। আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। এবার স্টিমটা একটু কম করে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে মতো নেবো, যাতে পেঁয়াজের রসটাও শুকিয়ে যায়, পেঁয়াজ থেকেও একটু জল বেরোয়। আর সোয়াবিনের তো জলটা চিপে নিয়েছি, তাহলেও অনেক সময় থেকে যায়, এটাও যাতে একটু ড্রাই হয়ে যায়। তো এক দু মিনিট এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন সোয়াবিনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দু চামচ বেসন দিয়ে দিলাম।
বেতন বেতন তো मुझे पता ही नहीं है
পছন্দ নেই है বেসন?
ना।
আচ্ছা ঠিক আছে।
বেতন তুমি খাবার
এখানে আমি দু চামচ বেসন দিয়ে দিলাম। এবার এটাকেও আমি ভালো করে মিক্সড করে নেব, তাহলে সোয়াবিনের যে জলটা ছিল বেসনে একদম টেনে নেবে আর বাইন্ডিংটাও ভালো হবে পরোটা দিলে।
मैं भी परोठा खाई, परोठा के मुझे बहुत टेस्टी।
বহুত টেস্টি লাগে না সোয়াবিনের পরোটা?
এটি খাইয়ে मुझे ভালো লাগে।
হুম, সোয়াবিনের পরোটা খুব টেস্টি লাগে পিহুর। এটা বাচ্চাদের জন্য যখন করবেন কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে দেবেন, বাস, তাহলেই দেখবেন যারা সোয়াবিন খেতে চায় না এইভাবে পরোটার ভিতরে করে বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দিলে কেউ বুঝতেই পারবে না। দেখুন পুরোটা হয়ে গেছে। আমি এবার এটাকে ঠান্ডা করে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেবো। দেখুন সোয়াবিনটা আমি এইভাবে এই যে একদম গ্রেট ইয়ে করে নিয়েছি মিক্সিতে, মানে আমি চপারের মধ্যে করেছি, আপনারা মিক্সিতে করে নেবেন। কড়াই বসিয়ে দিয়েছি, আমি এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এটা সোয়াবিনের পরোটা বানাবো, খুবই টেস্টি একটা রেসিপি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে এক চামচ জিরে দিয়ে দেবো, গোটা জিরে। এই যে গোটা জিরে জিরে দিয়ে দিলাম। হুম হুম পিহু তুমি এটা কি করলে?
मैं मैं কিছু করি।
সব জিরে ফেলে দিলে আমার।
मैं আইসে করে নেবো।
পিহু এসে গেছে এখানে আর দুষ্টামি করছে।
मैं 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 দুষ্টামি করবে না।
ও দুষ্টামি করছে না, ঠিক আছে।
मैं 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 তোতাটা মুন্নাটা বাচ্চা हूँ।
ও तुम छोटा सा मुन्ना सा बच्चा है, हाँ हाँ ठीक है ठीक है, সরি সরি।
একদম বদমাই হয়ে গেলে বদমাই হয়ে গেলে মধ্যে বলে
ও হো সরি সরি, বদমাইশ না, পিহু ভালো, good girl, Pihu good girl. দেখুন জিরেটা একটু ইয়ে হয়ে গেছে। এখন আমি একটা এই যে পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা যতটা পারবেন একদম ছোট ছোট করে কুচিয়ে নেবেন, তাহলে ভালো হবে। খুব ভালো টেস্টি একটা রেসিপি। পিহু আজকে কোথায় ঘুরতে গেছিল?
একটা বাজারে।
বাজারে। আচ্ছা তুমি সবাইকে বলে দাও তো, তুমি কি কি নেল পলিশ কিনেছো, কি কি কালার, কি কি কালার, কালারটা বলো, কালার
একটা রেড
রেড, হ্যাঁ, আর একটা
বাই ওয়াই
হুম হোয়াইট, ইয়েস, আর একটা
এক ভিডিও দেখতে ভালো লাগে।
আচ্ছা ব্লু কিনেছে, আর একটা গ্রিন, আর একটা মেরুন, আর একটা ব্রাউন।
তিন মিলিয়ন ব্রাউন
বা পিহু কতগুলো নেল পলিশ কিনেছে।
ভিডিও ভিডিও ব্রাউনটা মেখে দিদি।
আচ্ছা দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি এখানে সামান্য একটু আদা গ্রেট করে রেখেছি, আদাটাও দিয়ে দিলাম।
ও মাম্মি,
আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম।
মাম্মি, অন্য কালো হয়ে গেল।
আচ্ছা রুকো রুকো,
একটু লাইট বানাও।
আচ্ছা রুকো, দু মিনিট রুকো। এটা গ্রেট করে নিলাম, আদার কাঁচা গন্ধটা কেটে গেছে। এখন আমি সোয়াবিনটা দিয়ে দেবো। সোয়াবিনটা দিয়ে দিলাম। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খুবই খেতে টেস্টি। আমি আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দাতেও করতে পারেন। দেখুন পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পরোটাটা করে নেব। তো আটা আর ময়দা যে আমি মেখে রেখেছিলাম দুধের সর দিয়ে, আমি এরকম করে আগে যেমন আলুর পরোটা বা যে কোনো পরোটার পুর ভরি,
কি
এইভাবেও ভরে নিতে পারেন। আমি দুরকম স্টেপই দেখিয়ে দেবো।
মামি কি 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 বানাতো?
হুম, এটা এটা সোয়াবিনের পরোটা।
তুমি দেখতে ভালো লাগবে।
হুম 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 এই যে
হুম
এইভাবেও করে নিতে পারেন। বা আর একটা যেটা হয়, দেখুন এইভাবেও বেলে নিয়ে তার মধ্যেও আপনি একটু তেল ছিটিয়ে, এই যে কিছুই না, সিম্পলই, এইভাবেও করা যায় ওইভাবেও করা যায়, যার যেটা সুবিধা হয়।
মাম্মি।
হুম, ব্যাস, আর দেবো না।
না।
আচ্ছা ঠিক আছে, এইভাবে একটু ছড়িয়ে
কি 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 করতো? এমনি করো না, হাতে করে এমনি করে কে?
হুম এই যে এইভাবে একটু চেপে চেপে, এই যে
বাহ, কি কি সুন্দর শাড়ি বানিয়েছে মেয়ে মামি।
হুম সেই বানায় না।
হুম এই এই বেনা মাছ না,
হুম বেলবো না, না বেললে পরোটা হবে কি করে? এইভাবেও করা যায়, দু দু ধরনেরই দেখালাম। এইভাবে আপনি করে করে রেখে তারপরে এক একটা করে ভেজে নেবো। ও thank you.
তুমি কত ভালো হয়ে গেছো মাম্মি। মাম্মি এমনি করতে পারো, সিঁড়ি করতে পারো।
ও হুম, বাহ, আমি সব শিখে গেছি না মা?
হ্যাঁ।
হুম, এই দেখুন হালকা হাতে,
হুম হুম
একদম বেশি প্রেস চাপ দিয়ে বেলবেন না, হালকা হাতে, যেমন আমরা আলুর পরোটার সময় হালকা হাতে বেলে নিই, এইভাবেই হালকা হাতে প্রেস করে। বেশি প্রেস করলে এটা হট করে বড় তো হবে না, উল্টারও ফেটে যাবে। তার জন্যে দেখুন ফাটছেও না, একদম সুন্দর করে হালকা হাতে প্রেস করে বাস এইভাবে গোল গোল করে পরোটাগুলো করে নেবেন।
কিছু দেখা যাচ্ছে,
হুম দেখুন পরোটা দিয়ে দিয়েছি। এবার আমি অল্প অল্প তেল দিয়ে, কেউ চাইলে ঘি দিয়েও বানাতে পারেন, অল্প তেল দিয়ে দিয়ে ভেজে নেব।
কিছু হয়ে যাচ্ছে
এই যে পরোটা ভাজছি মা, এই যে এই পরোটা পিহু খাবে না?
না,
পিহু পরোটা খাবে না, কারণ এটার মধ্যে লঙ্কা দেওয়া আছে। হুম পিহু কি খায় সকালে?
লঙ্কা দেবে আছে। ইয়ে
সিদ্ধ ভাত।
এ সিদ্ধ ভাত খায় না, সিদ্ধ ভাত থেকে অনেক মুখে বয়ে থাকে। হুম
হুম
কিছু হয়ে যাচ্ছে,
পরোটার আওয়াজ হচ্ছে। দেখুন এইভাবে একটু প্রেস করে করে দিলে বাস। দেখুন একটু ফেটে যায়নি কিন্তু পরোটাগুলো, একটু হালকা হাতে বেলবেন আর ফেটে যাবে না, খুব সুন্দর হবে পরোটাগুলো। সোয়াবিনের পরোটা, ডেলি ডেলি সোয়াবিনের তরকারি, সোয়াবিন আর ভাল লাগে না, একটু পরোটা করে খেলেও যারা সোয়াবিন বেশি পছন্দ তারা এইভাবে পরোটা করেও খেতে পারেন।
কাঁচা লঙ্কা আছে। আমি
এটা সসের সঙ্গে বা যে কোনো তরকারির সঙ্গেও ভালো লাগে। এই কতটা সুন্দর হচ্ছে। মা উঠে পড়ো, উঠে পড়ো, লেগে যাবে, গরম ছেনি লেগে যাবে, ওঠো। হুম
গরম টেনে এগিয়ে যাবে
পিহু আমার সঙ্গে সকাল সকাল একদম
বড় করে।
সকাল সকাল উঠে পড়েছে পিহু।
হুম
হুম দেখুন পরোটাগুলো কেমন লাগছে। নতুন বন্ধু যারা দেখছেন আমার ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
হুম সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করনে,
আচ্ছা, সাবস্ক্রাইব করনা
সাবস্ক্রাইব করনা, সাবস্ক্রাইব করনা, লাইক করনা,
और और और
কমেন্ট করনা,
और শেয়ার করনা।
শেয়ার করনা।
হ্যাঁ
मेरे दोस्तों के लिए साइकिल करना, मेरे पापा के लिए।
হুম এই দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে। আর একটাও আমি ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে যেটা চৌকো করে বেলে রেখেছিলাম, এটা এটাও কিন্তু একটু ফাটিনি, দেখুন একদম ফাটেনি কোথাও। দেখুন পুরটা পুরো ভেতরে বোঝা যাচ্ছে যে পুর ভরে দিয়েছি। বেশি করে পুর ভরে দেবেন, কোনো অসুবিধা নেই, ফেটে যাবে না। খুব ভালো লাগে সোয়াবিনের পরোটা, অবশ্যই একবার ট্রাই করবেন।
এই রুমে খাবেন বাজে হবে কেমন দেখতি।
হুম, একবার খাবেন, দেখবেন কেমন লাগছে টেস্টি, না?
হুম,
হুম, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা।
কেমন হয়েছে? এবার দেখো।
অল্প অল্প তেল দিয়ে হয়ে যাবে ভাজা, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। আমার দুদিন একটু ভিডিও মানে দিতে একটু লেট হচ্ছে, পুজোর জন্য একটু অসুবিধাতে আছি, মানে ঘর পুজো বলে ঘরেতেও একটু কাজকর্ম আছে। আর পিহু এখনো, পিহু খুব ভালো মেয়ে, পিহুর নামে আমি কিছু বলবো না, পিহু ভালো মেয়ে, কিন্তু মাঝে মধ্যে একটু একটু দুষ্টুমি করে ফেলে।
না।
করে না পিহু দুষ্টুমি? পিহু আসলে সন্ধেবেলা পড়া করে তো, তার জন্যই আমার একটু লেট হয়ে যাচ্ছে।
হুম
এই দেখুন কি সুন্দর ফুলে উঠছে, এই দেখুন সুন্দর ফুলে উঠেছে, ফুলেছে না মা?
হুম।
হুম, এই যে সুন্দর পরোটা, কে খাবে? পিহুর ঘুম এসে গেছে। ও পিহু আজকে সকাল সকাল উঠে পড়েছে। দেখুন পরোটাগুলো কত সুন্দর হচ্ছে, আপনাদেরকে আমি দেখাবো কতটা ভেতরে পুর হয়ে থাকে। এটার সঙ্গে আপনারা দই দিয়ে বা সস দিয়ে বা যে কোনো তরকারি দিয়েও খেতে পারেন। দেখুন আমি এখানে তরকারি আর পরোটা একদম রেডি করে নিয়েছি, একদম গরম। দেখুন কতটা সফট হয়েছে, ক্রিস্পি একদম ভেতরে। এই দেখুন ভেতরে পুরো পুর ভরা একদম। এই যে এইভাবেই অবশ্য বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ও পিহু বাই বাই বলবে, বলে দাও পিহু, বলে দাও। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ফির আনা, হ্যাঁ, বাই বাই।
আবার ফিরে না। Bye bye.